নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজকে বানাবো পেঁয়াজ শাক দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। তো তার জন্য আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ শাক ও মৌরলা মাছ। তো মাছটার আঁশ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর পেঁয়াজ শাকটাও কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। তো এখানে বাটির মধ্যে মাছটা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার মাছগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ শাক, আর এর সঙ্গে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদ। এবার পেঁয়াজ শাক ও আলুটা ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ শাক আলু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো টমেটো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তো জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার মাছগুলো দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পর আলু ও পেঁয়াজ শাক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল আর দিয়ে দেবো ধনে পাতা। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে পেঁয়াজ শাক দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি, আর আমি পরিবেশনও করে দিয়েছি।